যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার আগ মুহূর্তে মালাকুল মাউত যখন ওই মুমূর্ষ ব্যক্তির সামনে শিওরে আসে, তখন মালাকুল মাউতকে ওই ব্যক্তি দেখতে পায়। যার জানটা কবজ করবে ওই ব্যক্তি মালাকুল মাউতকে দেখতে পান। যখন মালাকুল মাউতকে ওই ব্যক্তি দেখতে পান, ওই সময় ওই ব্যক্তির আত্মা যদি খারাপ হয়, বদকার হয়, তাহলে ওই ব্যক্তির আত্মা ওই মালাকুল মাউতকে দেখে কি করে? দৌড়াদৌড়ি করতে থাকে, ছোটাছুটি করতে থাকে। এই দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে, এমত অবস্থায় মালাকুল মাউত কি করেন? থাবা দিয়ে ওই ব্যক্তিকে ধরেন। মালাকুল মাউত থাবা দিয়ে ধরেন। তখন থাবা দিয়ে ধরার সাথে সাথে ওই ব্যক্তির মুখ থেকে বের হয়, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, লাউলা আখারতানি ইলা আজালিন করিব। হায় আল্লাহ, তুমি আমাকে আরেকটু সময় দাও, আরেকটু সময় দাও, আরেকটু সময় যদি তুমি আমাকে দাও, তাহলে আমি দুনিয়াতে গিয়ে ফা সদ্দাকা, সদাকা করব, দান করব। আল্লাহু আকবার। প্রথমে কি করবে? সদাকা করবে। আর দ্বিতীয় নম্বরে বলছেন, এক নম্বরে কি যে ফা সদ্দাকা, আমি সদাকা করব এবং সালেহ সৎ বান্দাদের অন্তর্ভুক্ত হব। সৎ বান্দাদের বলতে আলেমদের, জ্ঞানীদের অন্তর্ভুক্ত হতে চাই। তখন চাই আলেমদের আমরা কি করব? সাথে থাকতে চাই। এক কথায় যেরকম বোঝেন যে আলেমদের সংস্পর্শে থাকতে চাই, ওদের কথা শুনতে চাই, এটা বলতে থাকবে। আর কি করতে চাই? দান করতে চাই। কেন বলে জানেন? সালাফগণ কি মত দিয়েছেন যে ওই সময় এই জন্য বলে সাদাকা, দান, এই দানের মাধ্যমে কবরের যে শাস্তি, আখিরাতের যে শাস্তি, আল্লাহর যে রাগ, এগুলো সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন মিটিয়ে দেন। সুবহানাল্লাহ। আপনি বুঝতে পারছেন বিষয়টা? আপনি বুঝতে পারছেন বিষয়টা? তাহলে আলেমদের সংস্পর্শে আমাদের থাকতে হবে দুনিয়াতে। দুনিয়াতে কাদের সংস্পর্শে থাকবো? আলেমদের। এরপরে কাদের? এরপরে কাদের? বোঝেননি? আরে দান করবো আমি এভাবে বললাম এজন্য যে আপনারা কি উত্তর দেন, আপনারা শুনবেন, মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন এবং একটু মানার চেষ্টা করেন। প্রিয় হাজিরিন, তাহলে আমরা দান সম্পর্কে বললাম। এবার জুম্মা, ওই ঈদের খুতবার সময় সাধ্যমতো দান করতে বলতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দান করতেন। দান আমরা কি চাই না যে আল্লাহ যে আমাদের উপরে যে পাপগুলো, অন্যায়গুলো আমরা করি, এইগুলো আল্লাহ রাগ করেন, দান করলে আল্লাহর ওই রাগ মিটে যায়। আমরা কি চাই না যে আল্লাহর রাগ মিটাতে? সবাই কথা বলেন, আমরা চাই কি চাই না? তাহলে যদি চাই কবরের আযাবটা আমাদের রেহাই হোক, আমি কবরের আযাব থেকে মুক্তি পাই, আখিরাতে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাই, তাহলে আমরা সবাই আমাদের এবার সাধ্যমতো আমরা একটা দান করবো ইনশাআল্লাহ।